আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আইনজীবী সাইফুল হত্যার প্রধান আসামি চন্দন ভৈরবে গ্রেফতার। এরপর জানিয়ে দিব তারেক রহমানের শিগগিরই বাংলাদেশে আসা উচিত। এদিকে আমরা সচেতন না হলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে বলেছেন টুকু। এরপর জানিয়ে দিব বিএনপি সরকার গঠন করেছে এমন ধারণায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দল বলেছেন তারেক রহমান। আরও জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব হলেন ফয়েজ আহমদ। সর্বশেষ জানিয়ে দিব জয়ের লুটপাটের বিপরীতে গণতন্ত্রের জন্য লড়াই করেন তারেক রহমান বলেছেন খন্দকার এনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আইনজীবী সাইফুল হত্যার প্রধান আসামি চন্দন ভৈরবে গ্রেফতার। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার মামলার প্রধান আসামি চন্দন দাসকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বলছে তিনি কিরিচ হাতে আইনজীবীকে কুপিয়েছেন। বুধবার চার ডিসেম্বর রাতে কিশোরগঞ্জের ভৈরব থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সেখানে রেল স্টেশনের পাশে মেথরপট্টিতে শ্বশুরবাড়িতে যাওয়ার পথে তাকে গ্রেফতার করা হয়। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বলেন, চন্দন রেল স্টেশনে ঘোরাঘুরি করছিলেন। রাতে তার শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই খবর পেয়ে তাকে আমরা গ্রেফতার করি। তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হচ্ছে। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী তারেক আজিজ বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে পুলিশ ভৈরব থেকে চন্দনকে গ্রেফতার করে। আইনজীবী হত্যার ভিত্তিতে কমলা রঙের গেঞ্জি আর কালো প্যান্ট পরা ছিলেন চন্দন। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশে নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন। এছাড়া পুলিশের ওপর হামলা, কাজে বাধা দান ও আইনজীবী ও বিচারপতিদের ওপর হামলা, ককটেল বিস্ফোরণের ঘটনায় আরও পাঁচটি মামলা হয়। তারেক রহমানের শিগগিরই বাংলাদেশে আসা উচিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। সেই সঙ্গে শিগগিরই তারেক রহমানের বাংলাদেশে আসা উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবনে গিয়ে তার খোঁজ খবর নেন চীনা রাষ্ট্রদূত ওয়েন. এরপর এ বিষয়ে ব্রিফিংকালে গণমাধ্যমের কাছে চীনা রাষ্ট্রদূতের মন্তব্য তুলে ধরেন বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury. তিনি বলেন, চীনের রাষ্ট্রদূত, deputy chief of the mission, political attache ও দূতাবাসের একজন কর্মকর্তা ম্যাডামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছিলেন। ওনারা অনেকক্ষণ এখানে ছিলেন। বিএনপি ও চীনের কমিউনিস্ট পার্টির মধ্যকার পুরনো বন্ধুত্ব নিয়ে কথা হয়েছে। বর্তমানে তারা কী ধরনের বন্ধুত্ব গড়ে তুলতে চান তা নিয়েও কথা বলেছেন। আমরা সচেতন না হলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে বলেছেন টুকু। বিএনপির নেতাকর্মীরা সচেতন না হলে গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে বলে মন্তব্য করেছেন দলটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেছেন, এখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে। একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত না হওয়া এবং একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মীকে সজাগ থাকতে হবে। বুধবার চার ডিসেম্বর চট্টগ্রামে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দলের বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় টুকু এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসেও আমরা স্বাধীনতা রক্ষার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ও ভোটের অধিকার নিশ্চিত করার জন্য যে আন্দোলন সংগ্রাম করছি, সবার ঐক্যের মধ্য দিয়ে তার সফলতা আমরা দেখতে পাব। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, আমরা নতুন প্রজন্মের হাতে ঐক্যবদ্ধ জাতি তুলে দিতে চাই, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলমান একসঙ্গে বসবাস করবে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। একজন নাগরিক হিসেবে সবাই সমান অধিকার ভোগ করবে। সকল মানুষকে সম্মান ও ভালোবাসতে হবে। আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাস ও শোষণমুক্ত সম্প্রীতির বাংলাদেশ চাই। বিএনপি সরকার গঠন করেছে এমন ধারণায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দল বলেছেন তারেক রহমান। বিতর্কিত কাজ থেকে বিরত থাকতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত পাঁচ আগস্টের পর কিছু কিছু সহকর্মীর মনে অদ্ভুত একটি অনুভব এসে গেছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। আমি বলতে চাই, আমরা সরকার গঠন করিনি, সরকারি দলে নেই, এখনো বিরোধী দলেই আছি। যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আচরণের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। গতকাল বুধবার চট্টগ্রামে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ে বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অধিবেশনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন।
প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব হলেন ফয়েজ আহমদ। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ইংরেজি দৈনিক নিউজ এজের স্পেশাল করেসপন্ডেন্ট ফয়েজ আহমদ। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফয়েজ আহমদকে যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে পঞ্চম গ্রেডভুক্ত প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিবের শূন্য পদের বিপরীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইংয়ে সিনিয়র সহকারী প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। তাকে সহ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে মোট ছয়জন চুক্তিভিত্তিক নিয়োগ পেলেন। তাদের মধ্যে একজন প্রেস সেক্রেটারি, দুইজন উপপ্রেস সেক্রেটারি, দুইজন সহকারী সেক্রেটারি। জয়ের লুটপাটের বিপরীতে গণতন্ত্রের জন্য লড়াই করেন তারেক রহমান, বলেছেন খন্দকার এনাম। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম বলেছেন, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে ডিজিটাল সিস্টেমে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। এখানেই তারেক রহমান ব্যতিক্রম, এখানেই তারেক রহমানের মহত্ব। এ কারণে তারেক রহমানের আহ্বান কর্মসূচিকে জনগণ বিশ্বাস করেছে, আস্থায় নিয়েছে। বুধবার চার ডিসেম্বর বিকেলে রাজধানীর নিউ মার্কেট থানাধীন আঠারো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এই কর্মী সভা হয়। খন্দকার এনামুল হক এনাম বলেন, হাসিনা পুত্র জয় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা সিন্ডিকেটের মাধ্যমে লুটপাট করে নিয়ে গেছে। ডিজিটালের কথা বলে ডিজিটাল সিস্টেমে বাংলাদেশ ব্যাংক সহ শেয়ার মার্কেট থেকে কোটি কোটি টাকা চুরি করে নিয়ে যায়। আর তার সিন্ডিকেটের মূল হোতা ছিলেন দরবেশ সালমান এফ রহমান, সামিটের ফারুক খান সহ দেশের বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান। অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এদেশের লুণ্ঠিত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করেন।